নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত চ্যানেল job Superstar India. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, অবশ্যই এখানে দুটো কাজের আপডেট রয়েছে, তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একসঙ্গে গুলিয়ে ফেলবেন না। আলাদা আলাদাভাবে আলাদা আলাদা ভ্যাকেন্সি রয়েছে, তো সেটা আমি সম্পূর্ণ ডিটেলসে কিন্তু আলোচনা করব। কাজগুলো ভালো করে দেখবেন, সেই কাজটা যদি করতে চান তখন ফোন করে নাম নথিভুক্ত করবেন এবং সেই কাজের যখন যে জায়গায় জয়েনিং রয়েছে সেই জায়গায় আসতে হবে, ঠিক আছে? আমাদের কোনো অফিস নেই, আমাদের ডাইরেক্ট কিন্তু কোম্পানিতে স্পট জয়েনিং করানো হয়। এটা কিন্তু সবাইকে জানিয়ে দিচ্ছি, অনেকেই জানে, আমাদের ডাইরেক্ট স্পট জয়েনিং হয়, আমাদের কোনো কিন্তু অফিস নেই, আমরা ডাইরেক্ট কোম্পানিতে কিন্তু সঙ্গে সঙ্গেই স্পট জয়েনিং করিয়ে দেওয়া হয়, ঠিক আছে বন্ধুরা? তো এটা মূলত যে জায়গায় কাজটা হবে সেই জায়গায় আপনাকে আসতে হবে, যে টাইম দেওয়া থাকবে এবং যে সমস্ত ডকুমেন্টস নিয়ে আসতে হবে সেটা তো বলেই দিচ্ছি, ঠিক আছে? এখানে 8 ঘন্টা ডিউটির একটা কাজের আপডেট থাকবে আর একটা 12 ঘন্টা ডিউটির কাজের আপডেট। তো 12 ঘন্টা ডিউটির কাজের আপডেটটা আমি আগে বলে দিচ্ছি, তারপরে 8 ঘন্টা ডিউটির কাজের আপডেটটা আমি বলছি। প্রথমে যে কাজের আপডেটটা রয়েছে এটা 12 ঘন্টা ডিউটির কাজের আপডেট, ঠিক আছে? ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে, 12 ঘন্টা ডিউটি, ডে নাইট দুটো শিফটে কিন্তু কাজ হবে। এটা একটা পাইপ ফ্যাক্টরি, প্লাস্টিকের পাইপগুলো কিন্তু তৈরি হচ্ছে। এখানে হেল্পার পোস্টে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে বয়স লাগছে 18 থেকে 50, 18 to 50, 18 থেকে 50-এর বয়স মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার কোনো কিছুর প্রয়োজন নেই। এখানে থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রি, খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, খাওয়াটাও সম্পূর্ণ ফ্রি। থাকা এবং খাওয়া ফ্রি দিয়ে তোমাদের 12 ঘন্টা ডিউটিতে স্যালারি দিচ্ছে 12,000 টাকা। নো ওয়ার্ক নো পে বেসিসে 30 দিনের ভিত্তিতে নো ওয়ার্ক নো পে বেসিসে 12,000 টাকা স্যালারি। এই স্যালারিটা প্রত্যেক 10 দিন 10 দিন অন্তর কিন্তু ক্লিয়ার করে দেবে, ঠিক আছে? প্রত্যেক 10 দিনে, মানে 7 দিনের সপ্তাহ হয়, ওটা কিন্তু 10 দিন অন্তর ক্লিয়ার করে দেবে তোমাদের পেমেন্টটা। এখানে পিএবিএসআই ফেসিলিটি রয়েছে, কিছুদিন পর থেকে পিএবিএসআই সুযোগ সুবিধা পেয়ে যাবেন এবং এখানে কোম্পানিতে মেডিকেলের জন্য সমস্ত রকম সুযোগ সুবিধা পেয়ে যাবেন, সরকারি সুযোগ সুবিধা এবং তোমাদের যেটা পুজোর বোনাস সে ফেসিলিটিও পেয়ে যাবেন, সব কিছু সুযোগ সুবিধা রয়েছে। এটার জন্য ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে গুরাব স্টেশনে। গুরাব স্টেশন যেটা রয়েছে বর্ধমান কর্ড লাইন ধরে গেলে গুরাব স্টেশন পড়ে, যেটা ধনিয়াখালীর কাছাকাছি গুরাব স্টেশন। এই গুরাব স্টেশনে চলে আসতে হবে 11টা থেকে 1টার মধ্যে, ঠিক আছে? 11টা থেকে 1টা আপ টু 1:30টার মধ্যে এলেও কোনো অসুবিধা নেই। তো 11টা থেকে 1:30টার মধ্যে কিন্তু চলে আসতে হবে গুরাব স্টেশনে। আর যারা কাজটা করবেন আজকে সন্ধ্যা 7টা থেকে রাত্রি 9টার মধ্যে তোমরা কিন্তু ফোন করে নামগুলো এন্ট্রি করে নেবে, অর্থাৎ নথিভুক্ত করে নেবে, লিখিয়ে নেবে। আর আগামীকাল চলে আসতে হবে। যারা দূর থেকে আসবে অবশ্যই বেডিং এগুলো সঙ্গে নিয়ে কিন্তু চলে আসতে হবে। বয়স 18 থেকে 50-এর মধ্যে হতে হবে। এটা একটা প্লাস্টিক পাইপ ফ্যাক্টরিতে কিন্তু কাজটা হবে।
এরপরে যে কাজের ডেস্টিনেশানটা রয়েছে, এখন যে কাজটা রয়েছে এটা 8 ঘন্টাও ডিউটি করতে পারো, 12 ঘন্টাও ডিউটি করতে পারো, ঠিক আছে। এই কাজটা রয়েছে, এটার লোকেশান রয়েছে কিন্তু শেওড়াফুলি, যেটা হুগলি জেলার অন্তর্গত, হুগলি জেলার শেওড়াফুলি লোকেশান। শেওড়াফুলিতে অনেকেই আসে এই শ্রাবণ মাসে, বাবার কাছে আসে, ঠিক আছে, জল ঢালার জন্য। এই শেওড়াফুলিটা অনেকের কাছেই পরিচিত। তো এই শেওড়াফুলি লোকেশানে কিন্তু কাজটা হবে। এই শেওড়াফুলি লোকেশানে 8 ঘন্টা ডিউটিও করতে পারো, 12 ঘন্টা ডিউটিও করতে পারো, ঠিক আছে। এটা একটা ব্যাগ ম্যানুফ্যাকচারিং কোম্পানি, ব্যাগ নয় মানে ব্যাগের যে সমস্ত আমরা ব্যাগগুলো ইউজ করি, কাঁধে ঝোলানো যে সমস্ত ব্যাগ বা ল্যাপটপ ব্যাগ, সেই ব্যাগের কাপড় মূলত এখানে তৈরি হয়, ঠিক আছে। এই কাপড়টা তৈরি হচ্ছে, কাপড়ের রোলগুলো এখানে রয়েছে, কাপড় থেকে কাপড়ের রোলগুলো তৈরি হচ্ছে। এই কাপড়ের রোলগুলো এখান থেকে রোলে বান্ডিল হয়ে আবার অন্য জায়গায় গিয়ে ব্যাগ ফ্যাগ তৈরি করা হয়। তো কাপড়েরগুলোই তৈরি হচ্ছে, ব্যাগের যে সমস্ত কাপড়। তো এটাতে এই কোম্পানিতে কিন্তু কাজটা হবে। এখানে তোমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবে, প্রত্যেক 7 দিনেই পেমেন্ট। বয়স 18 থেকে 46-এর মধ্যে হতে হবে, বয়স 18 থেকে 46-এর মধ্যে হতে হবে। কিন্তু এই কাজটা একটু ভারী রয়েছে কাজটা, ঠিক আছে। কেন কি এই যে কাজ তো এমনিতে নর্মাল হেল্পার হিসাবে কাজটা করবে, কিন্তু ওর যে রোলগুলো রয়েছে সেগুলো 40-50 কিলো করে হয়। সেটা মাঝে মাঝে রোলগুলো যখন কমপ্লিট হয়ে যায় রোলগুলো, সেই রোলগুলোকে দুজনে ধরে কিন্তু সরিয়ে রাখতে হয়, ঠিক আছে। এইটা যা একটু ভারী রয়েছে সেটা মাঝে মাঝে, তো সেইভাবে মোটামুটি ভারী কাজ রয়েছে, সেটা আমি বলে দিচ্ছি। এখানে 12 ঘন্টা ডিউটি করলে দেবে 540 টাকা রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে, 540 রুপিস, 540 টাকা রোজ। আর যদি 8 ঘন্টা ডিউটি করো সেক্ষেত্রে 560 টাকা করে দেবে, সরি 360 টাকা করে দেবে। যদি 8 ঘন্টা ডিউটি করো সেক্ষেত্রে 360 টাকা করে দেবে, সেও নো ওয়ার্ক নো পে। এবং সব পেমেন্টটাই কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট। এখানে যারা দূর থেকে এসে কাজ করবে, থাকার জন্য রুম রয়েছে, সম্পূর্ণ ফ্রিতে তোমরা রুমটা পেয়ে যাবে, ফ্রি অফ কস্ট রুম। এবং খাওয়ার জন্য ওখানে ক্যান্টিন রয়েছে, খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে। ক্যান্টিনে 25 টাকা করে মিল চার্জ, সেই মিল চার্জ দিয়ে খেতে হবে, অর্থাৎ কি পয়সা দিয়ে খেতে হবে না, ওখানে যে সপ্তাহের পেমেন্ট রয়েছে সেখান থেকে কেটে নেবে, মানে ক্যান্টিনে খেতে পারবে। এবং রুমও রয়েছে ফ্রিতে, তোমরা রুমেও থাকতে পারবে। অর্থাৎ সমস্ত রকম সুযোগ সুবিধা রয়েছে। বয়স 18 থেকে 46-এর মধ্যে হতে হবে, শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। এটাতে যারা কাজ করবে আধার কার্ডের জেরক্স 1 কপি এবং ফটো 1 কপি, আর এবং আমাদের যারা পারিশ্রমিক থাকবে সেটা নিয়ে আগামীকাল 12:30 থেকে 1:30টার মধ্যে, 12:30 থেকে 1:30টার মধ্যে চলে আসতে হবে শেওড়াফুলি লোকেশানে। তো শেওড়াফুলি লোকেশানে এসে ফোন করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওখান থেকেই ডাইরেক্ট নিয়ে গিয়ে স্পট জয়েনিং কিন্তু করানো হবে। ঠিক আছে বন্ধুরা, তো আজকেই সন্ধ্যে 7টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করে তোমরা নাম এন্ট্রি করে নাও। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।